বিএনপি কারো চাপের কাছে মাথা নত করবে না জানিয়ে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ফেব্রুয়ারিতেই নির্বাচন হতে হবে। নির্বাচন কমিশন নিরপেক্ষ আচরণ না করলে দেশের জনগণ মানবে না বলেও মন্তব্য করেন তিনি। বিস্তারিত মইনুল হাসানের রিপোর্টে।
স্বৈরাচার বিরোধী আন্দোলনে শহীদ জিয়াদের ৩৫তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে দৈনিক বাংলা মোড়ে জিয়াদ স্কোয়ারে ফুল দিয়ে শ্রদ্ধা জানান শহীদ স্মৃতি পরিষদ। পরে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট মিলনায়তনে আয়োজন করা হয় জিয়াদের স্মরণসভা। সভায় কথা বলেন বিএনপি সিনিয়র নেতারা।
এটা বুঝি তারা ষড়যন্ত্র করছে, তারা নির্বাচন করতে চায় না, কিন্তু বাংলাদেশের জনগণ নির্বাচন করবে। সেই নির্বাচন যতক্ষণ পর্যন্ত না হবে, যতক্ষণ পর্যন্ত বিএনপিকে আমরা শাসকের দল হিসাবে দেখতে না পাবো, ততক্ষণ পর্যন্ত রাজপথ ছাড়া যাবে না।
বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, অনেকে জনগণের গণতান্ত্রিক অধিকার বাধাগ্রস্ত করার চেষ্টা করছে।
আমরা খুব পরিষ্কার করে বলতে যাচ্ছি, সংস্কার আমরা এনেছি, আমরাই করব, এবং সংস্কার একটা চলমান প্রক্রিয়া, এ চলতেই থাকবে। সুতরাং তার সঙ্গে বিএনপিকে জড়িয়ে অযথা মিথ্যা প্রচার করে লাভ হবে না।
নির্বাচন কমিশন ও সরকারকে নিরপেক্ষ থাকার আহ্বান জানান বিএনপির মহাসচিব।
আমলাতন্ত্রকে কোনো একটি নির্দিষ্ট দলের পকেটে নেওয়ার চেষ্টা করা হচ্ছে, এটাকে আমরা কোনো মতেই বরদাস্ত করব না। সম্পূর্ণ নিরপেক্ষ আমলাতন্ত্র থাকতে হবে, সরকার থাকতে হবে নির্বাচনের সময়।
ধানের শীষে জয় হলে গণতন্ত্র জয় হবে বলে মন্তব্য করেন বিএনপির নেতারা। Monirul Hasan, Channel I, Dhaka.